বাঁকড়ায় জলযন্ত্রণা, ঘরছাড়া মানুষ, চুরির ভয়ে দিনরাত পাহারা। বাঁকড়া ২ নম্বর অঞ্চলের নতুন পাড়ায় জলযন্ত্রণা চরমে। একটানা জল জমে থাকায় বহু পরিবার ঘর ছাড়তে বাধ্য হয়েছে। কেউ আত্মীয়ের বাড়ি, কেউ বা ভাড়া বাড়িতে আশ্রয় নিলেও ফেলে আসা সম্পত্তির চিন্তায় স্বস্তি নেই। চুরির ভয়ে দিনরাত নোংরা জল পেরিয়ে নিজেদের বাড়ি পাহারা দিতে হচ্ছে জলবন্দী মানুষজনকে। এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘদিন ধরে জল জমে থাকলেও প্রশাসনের তরফে কোনো সুরাহা মেলেনি। বাধ্য হয়েই বহু মানুষ নিজেদের ঘরবাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন। কিন্তু তাতেও দুর্ভোগ কমেনি। দিনে দুবার করে নোংরা দুর্গন্ধময় জল ঠেলে নিজেদের পরিত্যক্ত বাড়িতে ফিরতে হচ্ছে, শুধুমাত্র চোরের উপদ্রব থেকে বাঁচতে। তাদের আশঙ্কা, এই সুযোগে সর্বস্ব খোয়া যেতে পারে।
বলবেন।
যে আমাদের সদস্য কোনো কাজ করে না। সদস্যকে বলা হয়, সদস্য কোনো কাজ করতে চায় না। এবারে আমরা তো ডুবে আছি, চলে গেছি, 15 দিন হয়ে গেল ভাড়া বাড়িতে। গিয়ে দেখে নিন।
আপনার এখানে সদস্য কে আছে?
সদস্যই তো স্বামীর না আসেন না, ওকে বললে কোনো কাজ করে না। বলে জলে এই তো 15 দিন হয়ে গেল।
কতদিন ধরে জলে ভুগতেছেন আপনারা? জল কমছে না?
না, একদম কমছে না। দুটো তিনটে ঘর আমাদের জলে ভর্তি।
তাহলে আর কিভাবে বসবাস করছেন?
বসবাস বলছি তো ভাড়া ঘরে, ভাড়া বাড়িতে দেখবে চলুন না, ভাড়া বাড়িতে।
এই সারাদিন জলের মধ্যে হাঁটাহাঁটি করতে হয়?
হ্যাঁ, কি করব, এখানে গোসল করতে আসতে হয় ভাড়া বাড়িতে, এখানে গোসল করতে আসি। গিয়ে নাহলে দেখে নিন, এখানেও সবাইকে জিজ্ঞেস করে নিন।
এই তো।
তো কি করব বলো, আসতেই তো হবে নিজের ঘর বাড়িতে। জিনিস ভর্তি, জিনিসগুলো যদি চোর ডাকাতে নিয়ে চলে যায় বলো। খালি তো আমরা খাবার জন্য হাঁড়ি চাল নিয়ে গেছি, আর কিচ্ছু নিয়ে যাইনি। নিয়ে যাবার হেই নেই আমাদের, রাস্তা নেই।
এখন আপনারা কি সমাধান চাইছেন?
সমাধান একটা কোনো জলটা বের করবার ব্যবস্থা তো চাই বলো।
এই বিষয়ে এলাকার এক পঞ্চায়েত সদস্যের সাথে যোগাযোগ করা হলে তিনি তার অসহায়তার কথা জানান। তিনি বলেন, এই ব্যাপারে উচ্চমহলে জানিয়েও কোনো লাভ হয়নি। আক্ষেপের সুরে তিনি আরও যোগ করেন, আমার নিজের বাড়ি এবং এলাকার বিধায়কের বাড়িও জলের তলায়, তবুও আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি মানুষের পাশে থাকার। এই ঘটনায় প্রশাসনিক উদাসীনতার অভিযোগ তুলছেন স্থানীয় বাসিন্দারা। একদিকে ঘরছাড়া হওয়ার যন্ত্রণা, অন্যদিকে সর্বস্ব খোয়ানোর ভয়। এই দুয়ের জাতাকলে পিষ্ট হচ্ছেন বাঁকড়ার নতুন পাড়ার মানুষ। দ্রুত জলনিকাশি ব্যবস্থা এবং সরকারি সাহায্যের দিকেই তাকিয়ে আছেন তারা। ক্যামেরায় শেখ হাবিবের সঙ্গে শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Howrah, Bankra.
আমি এই জল জমা নিয়ে আমার কোনো হাত নেই। আমি দুঃখিত এদের জন্যে যে আমি এটা উচ্চতর নেতৃত্বকেও জানিয়েছি, এই এই অবস্থা চলছে।
হ্যাঁ, বহুত চেষ্টা করেছি, কিন্তু এতে কোনো কাজ হচ্ছে না। এই জন্যই হচ্ছে না, এটা আমার পাশেই খাল আছে, আমি নিজে এক হাঁটু জলেতে 10 বার যাতায়াত করছি। মানুষের জন্য যতটা হচ্ছে, পেপার থেকে শুরু করে তেরপল থেকে শুরু করে সব কিছু আমি ব্যবস্থা করেছি। তারপরেও আমি আমার ব্যবস্থার জন্য যতটা পাচ্ছি করছি। আমার এখতিয়ারে এটা পড়ছে না, এই জন্যই এত জল। আপনি খোঁজ যান মোবারক হোসেন স্কুলে, সেখানে জল জমে আছে। হ্যাঁ, আমাদের যদি এইসব জল আটকানোর ব্যবস্থা থাকতো, তাহলে কিন্তু পাবলিক আমার ঘর ঘেরাও করে এ করতো। আমি নিজে এক হাঁটু জলেতে বাস করছি, ঠিক আছে? তা এতে আমার কোনো হাত নেই, যতটা পারছি চেষ্টা করছি।
আপনি কোথায় জানিয়েছেন?
আমি আমার এলাকার নেতৃত্বকে জানিয়েছি, উচ্চতর নেতৃত্বকে এবং আমার বিধায়ককে জানিয়েছি। হ্যাঁ, ব্যবস্থা সব চলছে এবং বিধায়কের এলাকায়ও তো খুব জল জমে আছে, সে বেচারিও।
তো এলাকার লোক বলছে কোনো কাজ করছেন না।
এলাকার লোক তো এই ধরনের কথা বলবেই দাদা, ঠিক আছে? তা এলাকার লোক ওদের এ থেকে ঠিক বলছে, হয়তো আজকের ক্ষোভেতে বলছে। তো এই জলটা কি আপনি বলুন, আমার এখতিয়ারে আমি খোদ যখন জলেতে প্রথম তো আমার জল আমি সরাতাম, আমার যদি না আয়ত্তে থাকতো আমি খোদ আমার জল সরাতাম।
জলটা কেন কমছে না?
জলটা কমছে না, এখানে জোয়ারের পানি যখন আসে তখন ডুবে যাচ্ছে, আবার জল একবার করে চলে যাচ্ছে। হ্যাঁ, কিন্তু না, এটা এই এবারে আমি প্রথম এরকম জল দেখলাম, ঠিক আছে?
তো এখানে কি প্রতি বছর এইভাবে জল থাকে নাকি? আপনি এলাকার কে?
আমি এলাকার পঞ্চায়েত সদস্য স্বামী।